অনেক দিন ধরে নোনা ইলিশ খেতে ইচ্ছা করছিল, তো ফাইনালি নোনা ইলিশ বাসায় এনেছে, তো সেটা আমি রান্না করব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর welcome আমার নতুন ব্লগে। আর তোমরা যারা আমার ভিডিও পছন্দ করো আর আমার ভিডিও ভালোবাসো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যারা আমার ভিডিও দেখে এখনও লাইক কমেন্ট ফলো করো নাই, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থেকো। তো এই যে দেখো, নোনা ইলিশটা আমি ছোটো ছোটো টুকরো করে একটু গরম জলে ভিজিয়ে রাখছি, কারণ নোনা ইলিশ বলতে কি বোঝায় বলো তো, অনেক লবণ দেয়া থাকে। তো প্রায় 20-30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। একটু বেশি ভিজিয়ে রাখার কারণে একটু মাছগুলো নরম হয়ে গিয়েছে, কিন্তু অনেক ভালো করে ধুয়ে নিয়েছি যেন লবণ না থাকে। তো এটা রান্না করবো বেগুন আর আলু দিয়ে, পেঁয়াজ রসুনও কেটে রেখেছি। আর আমি এটা বিকালে ভিজিয়ে রেখেছিলাম। আর রান্না তো আমি যেহেতু এখন প্রায় প্রায় রাতেই করা হয়, তো এটা রাতেই রান্না করব। তো প্রথমে আমি কড়াইয়ে হচ্ছে আলু আর বেগুনগুলো সুন্দর করে ভেজে নিব। আর এটা একটু চিকন টাইপ যে লম্বা বেগুনগুলো ছিল সেই বেগুনগুলো, এই বেগুনগুলো সহজেই গলে না, তো এই বেগুনগুলোই আর কি শুটকি বা নোনা ইলিশ রান্নার জন্য আর কি ভালো হয়। আর মোটা মোটা বেগুনগুলো কিন্তু গলে একদম ভর্তা হয়ে যায়। তো যাই হোক, আমি সুন্দর করে আলু আর হচ্ছে বেগুনগুলো ভেজে নিলাম। তারপরে সেই কড়াইয়ে আমি পেঁয়াজ রসুন আর জিরা ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এগুলো একটু ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেলে এরপরে আমি আস্তে আস্তে এখানে মশলা অ্যাড করব। তো এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি যেন মশলাগুলো না পুড়ে যায়। তো হলুদ, লবণ, আদা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটু যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ আর কি রান্না করব। আর একটা কথা, আমার কড়াই দেখে কেউ অবশ্যই ব্যাড কমেন্ট করো না, কারণ হচ্ছে আমি এই কড়াইটা খুব একটা মানে একদম ঘষা মাজা করে আর কি পরিষ্কার করি না, কারণ ঘষা মাজা করলে হয় কি তেল তেলে ভাবটা থাকে না। অনেক সময় আর কি মাছ টাছ ভাজতে দেখবে যে চকচকা ঝকঝকা কড়াইয়ে কিন্তু লেগে যায়, আর এরকম তেল তেলে একটা কড়াই থাকলে যে কোনো রান্না করতে আর কি সুবিধা হয়। এই জন্য আর কি ওইরকম আর কি জোরে জোরে ঘষে আর কি এই কড়াইটা পরিষ্কার করা হয় না। তো যাই হোক, এখানে আমি কষানো মশলাতে পেঁয়াজ রসুনের মধ্যে নোনা ইলিশগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপরে বেগুন আলু দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। বেশি নাড়াচাড়া করছি না, কারণ মাছগুলো ভেঙে যাবে, এমনি অনেকক্ষণ জলে ভিজানো হয়ে গেছে। তো এরপরে আমি আর কি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো দেখো আস্তে আস্তে করে লো হিটে রান্না করছি, আর মাছগুলো একটু একটু ভেঙে গিয়েছে আর অনেক কাটা। আর ইলিশ মাছ তো এমনিতেই কাটা, আর এটা একটু ছোটো টাইপের ইলিশ মাছ ছিল, যার কারণে আর কি পুরো তরকারি একটু কাটা কাটা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখো ফাইনাল লুক আমার হচ্ছে নোনা ইলিশ আলু বেগুন দিয়ে যে তরকারি সেটা হয়ে গিয়েছে। কত সুন্দর লাগছে দেখে, কি মনে হচ্ছে এক প্লেট ভাত নিমিষে খাওয়া যাবে। তো গরম গরম তরকারি আর সাথে গরম গরম ভাত, রান্না শেষে বেশিক্ষণ টাইম নেই নাই, খেতে বসে গিয়েছি। খুব খেতে ইচ্ছা করছিল কয়েকদিন ধরে, তো লোভ সামলাতে পারলাম না। আর মাছগুলো এত মজা ছিল, কোনো পরিমাণ আর কি লবণ যে বেশি সেটা ছিল না। তো প্রথমে তরকারিতে আমি লবণ দিই নাই, যে তরকারিতে হয়তো বা ইলিশের লবণেই মেকআপ হয়ে যাবে। পরে দেখলাম লবণ একটু কম হয়েছে, পরে আবার একটু লবণ দিয়েছি। এটা তোমরা টেস্ট অনুযায়ী দিবে। তো তোমরা কে কে নোনা ইলিশ খেতে পছন্দ করো বলো তো? আমি কিন্তু 2-3 বার খেয়েছি নোনা ইলিশ। আর কার কার কিভাবে নোনা ইলিশ আর কি পছন্দ, এই নোনা ইলিশ কিন্তু আরেকটা ভাবে খাওয়া যায়, সেটা হচ্ছে নোনা ইলিশের বড়া, মানে কুমড়ো পাতায়, চাল কুমড়ো পাতায় বড়া। তো সেটাও একদিন করব। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই।